ব্রহ্মবৈবর্তপুরাণ ব্রহ্মখণ্ডের ত্রয়োদশ অধ্যায়। বন্ধু বিয়োগ দুঃখ অপেক্ষা সন্তান বিয়োগ দুঃখ ভয়ানক। মৃত্যুজনিত দুঃখ তুচ্ছ বোধ হয় সেখানে, কিন্তু এইসব দুঃখ অপেক্ষাও পতিপ্রাণাকুল কামিনীদের পতিবিয়োগজনিত দুঃখ অসহ্য ও ভয়ঙ্কর। হে নাথ, অধিক কি বলবো? শয়ন, ভোজন, জাগরণ প্রভৃতি সকল অবস্থাতেই পতিপ্রাণা কামিনীদের পতিবিয়োগ দুঃখ প্রতিদিন নতুন রূপ ধারণ করে আহত করতে থাকে তাদের মর্মকে। সতী ললনাগণ একমাত্র পতির সহবাসনাতেই সকল সন্তাপ হতে মুক্ত হতে পারেন। পৃথিবীতে এমন বন্ধু আর দেখি না যাকে দর্শন করে অপার পতিবিচ্ছেদ বেদনা হতে নিস্তার লাভ করতে পারা যায়। হে প্রাণবল্লভ, স্বয়ং কমলযোনি ব্রহ্মা বলেছেন, সতীসাধ্বী ললনাদের প্রতি পতি অপেক্ষা বিশিষ্ট বন্ধু আর কেউ নেই। অতএব হে প্রাণবল্লভ, কি করলে এবং কার মুখ নিরীক্ষণ করে আমি এই আকুল শোকসিন্ধু হতে উদ্ধার হব? এই বলে মালাবতী দ্বিগুণ বেগে রোদন করতে লাগলেন। তিনি বিলাপ করে বললেন, হে দিকপালগণ, হে ধর্ম, হে প্রজাপতি, হে গিরিশ, হে কমলাকান্ত, কৃপা করে আমাকে আমার পতিকে দান করুন। অনন্তর সেই চিত্ররথ কন্যা মালাবতী এইভাবে রোদন করতে করতে সেই দুর্গম গহন কাননে একাকিনী মূর্ছিতা হয়ে পড়লেন। একাকিনী মালাবতী নিবিড় অরণ্য মধ্যে কান্তকে বক্ষে ধারণ করে অচৈতন্য অবস্থাতে পড়ে রইলেন। জয় রাম, জয় রাম।